ওই পাশের পাশে ভাবিটাকে একটু ক্লিয়ার করলে কিন্তু দর্শকরা একটু
এটা কে আসলে কি হয়?
এগুলো হচ্ছে আমাদের, মানে হচ্ছে ওনার হাজবেন্ডের ছয় মাস ধরে বেতন পায় না, যার কারণে হচ্ছে আমাদের বাসা থেকে অনেক কিছু নিয়ে যায় যখন যা দরকার লাগে। ওনার মেয়ের হচ্ছে সেরেলাক কিনতে পারে না, দুধ ডাইপার কিনতে পারে না, আমার ছেলের ডাইপার নিয়ে যায়। আমি যেদিন চলে আসছি সেদিনও আমাদের বাসায় গেছে ডাইপার আনার জন্য, যে ভাবি কি কোনো ডাইপার রেখে গেছে, আয়াসের কোনো ডাইপার আমার মেয়ের লাগতো, রাত দুইটা বাজে গিয়ে।
চিন্তা করো।
তারপর হচ্ছে বাটিতে করে একটু একটু করে সেরেলাক নিয়ে যায় মেয়ের জন্য। এগুলো আমি কখনো বলি না, কিন্তু হচ্ছে উনি যেই কথাটা বললো যে আমি হচ্ছে আমার ছেলের দুধ ডাইপার জন্য আমি নাকি আমার সতীনের পায়ে ধরবো। হ্যাঁ, আমি আমার সতীনের পায়ে ধরতেই পারি, সে আমার সতীন।
হ্যাঁ সেটাই তো।
আপনি তো দুধ ডাইপার এভাবে নিতে পারেন, আপনাকে আমরা দান করি, বিদায় হচ্ছে আপনি নিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা থাক,
এখন আর আমার বোন আমাকে থামতে বলতেছে, আমার বোনের কথা রাইট অনেক বেশি, কারণ লাইভে থাকা অবস্থা অনেকেই বলে বাদ দাও বাদ দাও, তারপর হচ্ছে সেই পেঁচাল পারে, কিন্তু আমি
না,
ও ওখান থেকে
পারবো
মাঝে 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 একটু বলতে হয়, না বললে কিন্তু
বলতেছে থাক থাক, না না
হ্যাঁ,
ওনার নামে নেগেটিভিটি ছড়ায় পড়ে আর কি, ওই জিনিসটা ইয়ে
বললে না বলতেছে। আর ভাই
মানে ওনার লাইভ দেখলে আপনারই মন চাইবো যাইয়া কয়টা মানে আর
করতে হয়।
আচ্ছা
না
থাপ্পড় মারি এরকম
আচ্ছা,
বাড়াই থাকি।
এরকম কিছু একটা আছে, যাই হোক, কিন্তু
তখন বলবা থাপ্পড় মারুঙ্গি সালা, থাপ্পড় মারুঙ্গি, থাপ্পড় থাপ্পড়
একটু কাইটা দাও
এই
থাপ্পড়
আরেকটা
আজকে আজকে একটা এই গানটা একটু ভিডিও
মারুঙ্গি।
আরেকটা আরেকটা নাও আরেকটা।
নিব, ঠিক আছে?
এটা নিয়ে আবার ট্রোল হয়ে যাবে কাশফুল।
আচ্ছা আমি আমি সিরিয়াসলি
আসলে আজকে একটা এই গানটা একটা ভিডিও নিব।
না আমি না, হ্যাঁ আমি আমি কিন্তু না, একদমই না।
আপনাদেরকে চিনি না, আমরা কিন্তু ওদেরকে চিনি না, কিন্তু আমাদেরকে নাম নিয়ে আপনারা কথা বলেন।
চিনো না, শোনো, আমি তোমাদের কাছে যদি কুটনি হতাম আমি তাহলে সবকিছু এসে বলতাম, তাহলে তোমরা এতক্ষণে চিনতাও, কিন্তু আমার মধ্যে এগুলো নাই, যার কারণে আপুর আজকে নিজে থেকেই বলতেছে এটা কে এটা কে।
সেইটাই,
আর এই আপুর সাথে তো তেমন কোনো কথাই হয় না আমার, মানে আমার
হ্যাঁ
কাজ কাজ করছি তো কাজের
বাসাতেই এসব হয়।
তাছাড়া কথাই হয় না।
পারপাস ছাড়া আপুর সাথে তেমন একটা পার্সোনাল ম্যাটারে কথা হয় না, বাট
হ্যাঁ, কাজের পারপাস ছাড়া।
ইভেন।
ওই পাশের পাশের ভাবি আর কত ভাবিরা আছে সবাই কিন্তু আমাদেরকে অনেক ডিস্টার্ব করতেছে।